সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো nurtaz-tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে পঞ্চম শ্রেণীর ক্যালেন্ডার। ক্যালেন্ডার বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে ক্যালেন্ডারের হিসাব বের করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আমি kazi nur haiul hossain তোমাদের জন্য পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সমস্যা নিয়ে আলোচনা করি। তোমরা কমেন্টস করবে কোন ক্লাসের এবং কোন বিষয়ে কোন অধ্যায়ে কোন সমস্যাটি নিয়ে তোমরা সমস্যায় আছো সেটা আমাকে জানালে আমি অবশ্যই সহজ করে দিব। পঞ্চম শ্রেণী বারো অধ্যায় সময়, বিশেষ করে ক্যালেন্ডার নিয়ে আলোচনা করব। ইংরেজি সাল দুই হাজার ষোলো খ্রিস্টাব্দের এবং বাংলা চোদ্দোশো বাইশ চোদ্দোশো তেইশ বঙ্গাব্দের ক্যালেন্ডারটি খেয়াল করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। উপরে যে ক্যালেন্ডারের ছবিটি দেখলে এটা দুই হাজার ষোলো সাল এবং বাংলা চোদ্দোশো বাইশ বঙ্গাব্দের একটি ক্যালেন্ডার দেখেছ। এতে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস অন্তর্ভুক্ত রয়েছে। তোমরা ভিডিওটি পজ করে ক্যালেন্ডারটি ভালো করে দেখবে বা তোমাদের বইয়ের পাতা উল্টিয়েও দেখতে পারো। বারো অধ্যায়। এখানে ক্যালেন্ডার সম্পর্কিত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। দুই হাজার ষোলো বাংলা বছর, চোদ্দোশো বাইশ বঙ্গাব্দ। জানুয়ারি এবং ফেব্রুয়ারি, জানুয়ারি মাসের সাথে সম্পর্কিত বাংলা মাস পৌষ মাস, ফেব্রুয়ারি মাসের সাথে সম্পর্কিত বাংলা মাস মাঘ ফাল্গুন। আপনি এই ক্যালেন্ডার সম্পর্কিত যে কোনো প্রশ্ন করতে পারেন। এখানে এই ক্যালেন্ডারের সম্পর্কে ছয়টি অঙ্ক আছে বা ছয়টি সমস্যা। এই ছয়টি সমস্যা নিয়েই আজকে আলোচনা করব। দুই হাজার ষোলো সালের মার্চ ও এপ্রিল মাসের ক্যালেন্ডার এবং তার নিচে কিছু প্রশ্ন তোমরা দেখেছ, ছয়টি প্রশ্ন। ক্যালেন্ডারগুলো দেখে প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া হয়েছে। ইংরেজি সাল দুই হাজার ষোলো এর মার্চ মাসের দ্বিতীয় শনিবার বাংলা সালের কত তারিখ ছিল তা লেখো। মার্চ মাসের দ্বিতীয় শনিবার ছিল বারো তারিখ। ওই দিন বাংলা তারিখ ছিল আটাশ মে ফাল্গুন। তোমরা ক্যালেন্ডারে মিলিয়ে দেখতে পারো। বাংলা সাল চোদ্দোশো তেইশের বৈশাখ মাস ইংরেজি সালের কত তারিখে শুরু হয়েছিল? এপ্রিল মাসের ক্যালেন্ডার অনুযায়ী বাংলা চোদ্দোশো তেইশ সালের বৈশাখ মাস শুরু হয়েছিল চোদ্দই এপ্রিল তারিখে। তেসরা মার্চ বৃহস্পতিবারের পঁয়ত্রিশ দিন পরের দিনটি কি বার ছিল?
পঁয়ত্রিশ দিন মানে পাঁচ শতা পঁয়ত্রিশ, অর্থাৎ পাঁচ সপ্তাহ। তাই তেসরা মার্চ বৃহস্পতিবার হলে তার পঁয়ত্রিশ দিন পরেও বৃহস্পতিবার হবে। তেরোই ফেব্রুয়ারি শনিবার এর একুশ দিন পরের দিনটি কি বার ছিল? একুশ দিন মানে ঠিক তিন সপ্তাহ, তাই তেরোই ফেব্রুয়ারি শনিবার হলে তার একুশ দিন পরেও শনিবার হবে। পয়লা এপ্রিল শুক্রবারের পঞ্চাশ দিন আগের দিনটি কি বার ছিল? পঞ্চাশ দিন মানে সাত সপ্তাহ একদিন, সাত সাত উনপঞ্চাশ আর একদিন পঞ্চাশ। শুক্রবারের পঞ্চাশ দিন আগে ছিল শুক্রবার এবং তারও এই একদিন আগে ছিল বৃহস্পতিবার। তারিখটি ছিল এগারোই ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি দুই হাজার ষোলোতে কতদিন ছিল? দুই হাজার ষোলো সাল একটি অধিবর্ষ, কারণ এটি চার দ্বারা বিভাজ্য, তাই এটা লিপ ইয়ার উনত্রিশ দিন ছিল। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। যারা nurtaz-tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতিও শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।